Welcome to my channel Sonia ready. আমাদের একটা বিয়ে বাড়ি আছে, দেখো আমি অর্ডার করেছিলাম, তো আমাদের ফ্লিপকার্ট থেকে চলে এসছে। দেখি কি এসছে, তোমাদের সবাইকে দেখাই। আমি তো জানি হোয়াটস ইনসাইড this package, এবার তোমরা জানবে। তো ফ্লিপকার্ট থেকে ভালো প্যাকিংয়েই এসছে। তো এটা হলো সোনিয়ার এক বন্ধুর বিয়ে, বিয়ে হয়ে গেছে, কালকে রিসেপশন আছে। তো দেখো বক্স চলে এসছে জ্যাকসারের, কি লেখা আছে, where time meets quality since two thousand eighteen. ঠিক আছে, নাও কাটো এটা।
ঘড়ি বলে খুব ভালো করে প্যাকেট করা আছে, টাইট করে।
হুম হ্যাঁ, আস্তে করে খোলো। হ্যাঁ দেখো সুন্দর করে প্যাকেজিং করা আছে। তো দেখো এইটা আমি অর্ডার করেছিলাম, খুবই সুন্দর একটা মেল ওয়াচ।
আমি আর পুরো খুলছি না, দেখো সেট করা আছে।
হ্যাঁ পুরো না না যেরকম আছে সেরকম সেট করা আছে, টাইমও সেট করা আছে। Male watch and female watch. দেখো কালারটা এটাই, যেটাই দেখতে পাচ্ছ। তো এটা আমরা কালকে গিফট করব।
এটা এই প্যাস্টেল গ্রিন টাইপের কালারটা।
হ্যাঁ আর গিফট র্যাপ হয়ে গেলে এটা তোমাদের আমরা দেখাবো। আর কালকে তো ফুল ব্লগ নিয়ে তোমাদের কাছে অবশ্যই বিয়েবাড়ি চলে আসছি, তো তোমরা আমাদের সাথে থেকো আর ব্লগটা দেখো, আমাদের খুব ভালো লাগবে। এইটা ওদের গিফট করা হচ্ছে কাপেল ওয়াচে, তো আশা করি তোমাদের এটা খুব সুন্দর লাগবে। তো আমরা র্যাপিংয়ের সময় ফিরে আসবো আর তোমাদের ব্লগটা দেখাবো, বাকিটা কালকে দেখাবো। আর র্যাপটা হয়ে যাক, তারপর ফিরে আসবো। বন্ধুরা আমাদের তাকে বিয়ে বাড়ি বলেছিলাম, তো এখন প্যাকিং হচ্ছে, ঘড়ি দিচ্ছি, তোমাদের দেখিয়েছি কালকে। এই প্যাকটা হবে এখন, সোনিয়া প্যাক করছে, তো ঠিক করে সাজিয়ে গুজিয়ে। ওই যে আমাদের ব্যাগও রেডি, ব্যাগের ভেতর চলে যাবে। আমাদের প্যাকিংটা দেখাবো, দাঁড়াও। দেখো আমাদের অলমোস্ট শেষের মুখে সুন্দর করে র্যাপিং হয়ে গেছে। আর চার পাঁচটা মারলে আমাদের র্যাপ শেষ।
না সেলোটেপ পাইনি, দেখো কত বড় সেলোটেপ, কাজের সময় কিছু পাওয়া যায় না।
সব হারিয়ে ফেলছে বাচ্চা, সব হারিয়ে ফেলছে আমাদের।
এত বড় সেলোটেপ, এটা একবার বুদ্ধি করে করে আমার সরু সরু করে কাটতে হচ্ছে।
ঠিক আছে, এটা ফাইনালি হয়ে গেলে আমরা ফিরে আসছি। দুটো র্যাপ করে নিক। ও খুব সুন্দর আমাদের ঘড়ির সেট র্যাপিং হয়ে গেছে, এবার ব্যাগে পাঠিয়ে দাও। আর চোখের সামনে রাখো, কলকাতায় যেতে হবে তো, বাচ্চাকে রেখে যাচ্ছে, তারপর আবার মাথায় চিন্তা ভাবনা আবার রেখে দিয়ে গিফট রেখে দিয়ে চলে যাবে ওখান থেকে, আবার আমাকে আর কোনো গিফট কিনে আবার দিতে হবে। আমার ব্যাগের ভেতর চলে গেল, রেডি, খুব সুন্দর হয়েছে। চলো এবার আমরা বাকি আমরা যাবো ট্রাভেল করে, তখন তখন আমরা এ করবো। গাড়ি করে যেতে ভালো লাগে না, ওই ট্রেনে বাসেই চলে যাবো, কাছাকাছিই আছে।
ওই কলেজ স্ট্রিট চত্বরেই আছে। তো জায়গাটা খুব সুন্দর, মানে তোমরা দেখাবো। আমরা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটে পৌঁছে পাবো শ্রীরামপুর থেকে। থ্রু ট্রেন ধরবো, ওখান থেকে আজকে রবিবার তাড়াতাড়ি হয়ে যাবে। ঠিক আছে, চলো আমরা আবার ফিরে আসবো পরে।
বলেইছিলাম আমরা বিয়ে বাড়ি যাবো, তো কাল থেকে আমরা ব্লগটা কন্টিনিউ কন্টিনিউই করবো। তো এই বেরোলাম রেডি হয়ে, আমি আর ওই যাচ্ছি, মেয়ে তো ভীষণ কাঁদছি। এই দেখো আমরা এখন স্টেশন যাবো, তো এই এখন স্টেশন যাবো, গিয়ে ট্রেন ধরবো, তারপর তো শিয়ালদা, ওখানে আবার তোমাদের সাথে দেখা হবে।
রেডি?
আমি টোটোয় উঠে পড়েছি, চলো এখন আগে স্টেশন যাই, তারপর ট্রেনে উঠি, তারপর কথা হচ্ছে। এই যে আমি শ্রীরামপুর চলে এলাম স্টেশনে। রবিবার বলে ফাঁকা নয়, যথেষ্ট ভিড়। এবার দেখি কখন ট্রেন আসে, ট্রেনে উঠবো। এই যে ট্রেন ঢুকে গেছে,
ভালো।
চলো ট্রেনে আমরা উঠি আগে। এটা আছে বর্ধমান লোকাল। এই যে আমরা হাওড়া ঢুকে গেলাম,
চার নম্বরে দিয়েছে, ওইদিকে দেখ।
এখন নামবো। ট্রেন যথেষ্টই ফাঁকাই ছিল মোটামুটি, চলো নামি। আচ্ছা আমি নেমে গেলাম হাওড়া স্টেশনে। মনে হচ্ছে না হাওড়া স্টেশন দেখে আজকে রবিবার, অনেক ভিড়। এই হাওড়া আর শিয়ালদা স্টেশন কোনোদিনই ফাঁকা থাকে না। এই যে বাসে আমরা উঠে গেছি, অনেক দিন পর বাসে উঠেছি। এসছি এর আগে বাড়িতে মার কাছে, কিন্তু সেটা গাড়িতে এসেছিলাম। বাসে অনেকদিন পর উঠেছি, ভালো লাগছে। এই যে আমাদের প্রিয় গঙ্গা নদী, কলকাতার ঐতিহ্য হাওড়া ব্রিজ, গঙ্গা নদীর ওপরে, তোমরা জানো সেটাই। এই ব্রিজের ওপরে উঠে না হাওয়াটা খেয়ে খুবই আরাম লাগছে, মানে এসি থেকেও ঠান্ডা বলতে গেলে হাওয়াটা, মনেই হচ্ছে না গরম।
আর কলকাতায় কোনোদিনও মনে হবে না যে রবিবার বা যে কোনো হলিডে, সবসময় দেখো গাড়ি ঘোড়া লোকজন ভর্তি। আমার হোম সিটি আমার খুব ভালো লাগে, ভীষণ প্রিয় আমার কলকাতা। আমি যতবারই আসি বাড়িতে ততবার আমি এই হাওড়া ব্রিজের পুরো ভিডিওটাই করি। তোমরা এর আগে এরকম মানে বাড়িতে আসার ভিডিও দেখলে, মানে আমার মায়ের কাছে আসার ভিডিও দেখলে দেখতে পারবে। তবে রাতের ভিডিও খুব একটা নেই, সকালের ভিডিওই থাকে। এই যে বড় বাজার মার্কেট পার করছি, দেখো পুরো ফাঁকা, পুরো না তাও একটু একটু দোকান খোলা। অন্যদিন আরো ভিড় থাকে, অনেক দোকান দেখতেই পাচ্ছ বন্ধ সানডে বলে। এই দেখো কলেজ স্ট্রিট নেমে গেছি, এই যে মোহিনীমোহন আর এই কলেজ স্ট্রিটের রাস্তা, এখান দিয়েই আমাদের বিয়ে বাড়িটা, মহাবোধি সোসাইটি বলে একটা বুদ্ধা টেম্পল আছে ওইটায়। এই যে আমার ফেসবুকের ফ্রেন্ড, দশ বছর হয়ে গেল, তো আমার বিয়েতেও গেছিলো, তো ওর বৌভাত আজকে এসেছি। এই যে ব্রাইড আর গ্রুম, এই যে ব্রাইড আর গ্রুম। আমার এটা বন্ধু, দশ বছরের মতো হয়ে গেছে, গেছিল যে গ্রুম সে, আমরা এসেছি ওর বিয়েতে আজকে। বিয়ে না, ওর আজকে বৌভাত রিসেপশন। সুন্দর লাগছে দুজনকে। এই দেখো এটা তো চিকেন পকোড়া, এটা খাচ্ছে। এটা তো আমি খাই না চিকেন, তাই আমি খাবো না। সাইজগুলো বেশ বাম্পার বাম্পার সাইজ, জাম্বো সাইজের।
খুব ভালো হয়েছে, দারুণ খেতে হয়েছে।
এইটা আছে মিরিন্ডা, এটাই খাই।
চলে এসছে ফিশ বল খেতে, চলে এসছে, ফিশ বল খাচ্ছে এখন।
তিন রকমের ছিল, তিন রকমেরই খেয়েছি। এটা আছে স্প্রাইট, তাও খেয়ে নি। এই যে এখানে নিয়ে নিয়েছি কাটলেট, আর আছে নান, স্যালাড, চানা আর বাসন্তী। চলো খাওয়া স্টার্ট করি। এখানে আছে পোলাও, বাসন্তী পোলাও আর মাটন, যেটা একদম ম্যাচিং একটা আইটেম। এখন মাটনটা খেতে এত ভালো হয়েছে যার জন্য সেকেন্ড টাইম নিয়েছি।
আজকের মতন বিয়ে বাড়ি খাওয়া এখানে ইতি।
খুব ভালো হয়েছে
আচ্ছা, আমের চাটনি, পাঁপড় আর একটা সন্দেশ, গ্রিন সন্দেশ, রসগোল্লা।
আম সন্দেশ।
এই যে ice cream, chocolate ice cream আর
যে সোনিয়া আইসক্রিম খাচ্ছে, আইসক্রিম পেলে আর খাওয়ার কিছু এ নেই। কেমন হয়েছে আইসক্রিমটা?
এই হলো আমাদের আজকের বিয়ে বাড়ি। সবাই মহাবোধি সোসাইটি বলে একটা হল, মানে একটা মন্দির, তখন বললাম তো আসার সময় খোঁজার জন্য আর দেখাতে পারিনি, তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে একদম ফার্স্ট ফ্লোরেই করেছে অনুষ্ঠানটা। এই যে এটা। আর চলো তোমাদের সামনের গেটটাও দেখিয়ে দিই। খুব তাড়াতাড়ি বেরিয়ে যেতে হলো, আর একটু দূরে যাব আর ছোটটার জন্য। আর মা থাকলে এখানে, আর যদি আমরা ছোটটা যদি এখন একটু বড় হতো তাহলে কাটিয়ে যেতাম রাতটা। তো এই যে যাদের রিসেপশন অনুষ্ঠানে এসেছিলাম তাদেরই এই যে গেট। আর চলো তোমাদের মহাবোধি সোসাইটিটার সামনে থেকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এই বিল্ডিংটা, এই যে একটা হলুদ রঙের একটা বিল্ডিং, লেখাই আছে দেখো, এই দেখো এখানেই লেখা আছে এটা। আসার সময় বা বাড়ি যাচ্ছি, স্টেশন যাচ্ছি, তো স্টেশন যাওয়ার সময় আর বাসের রিস্কটা নিলাম না, রাত হয়ে যাচ্ছে। আমাদের ছোটটাকে গিয়ে খাওয়াতে হবে ওর একটু, তো মাম্মা মাম্মা করছে, তো উবারেই যাচ্ছি হাওড়া স্টেশন পর্যন্ত। ওই যে দেখো রাত্রির সাড়ে নটা বাজে, এখনো কত ভিড় কত। আর এসে কলকাতার ঐতিহ্যবাহী হলুদ ট্যাক্সি, ছোট্টবেলা থেকে দেখে আসছি।
নটা পঞ্চাশ, নটা ব্যান্ডেল পেয়ে যাবো।
ও তুমি ট্রেন দেখেও নিয়েছো?
আমি দেখি সাড়ে নটা তো পারবো না।
এ ডমিনোজ আমার প্রিয় জায়গা, পিৎজা। অনেক বাস আছে এখনো, তবে একটু জ্যাম পড়ে তো ওই জন্য একটু তাড়াহুড়োর জন্যই আর কি উবারটা নেওয়া। দেখো ভিড়, দেখো খালি রাস্তায় গাড়ি দেখো। কেউ বলবে রবিবার দিন রাত্রি সাড়ে নটা বাজে।
অনেকদিন পর তোমাদের কলকাতার সাথে দেখা করালাম। গরমে পুরো অস্থির হয়ে গেছি, মুখ চোখ দেখি মনে হচ্ছে আমাদের।
এসি থেকে বেরিয়ে আরো পাগল।
যদিও হ্যাঁ এসি থেকে বেরিয়েছি তো, ওখানে এসিটা খুব ভালো ছিল, সিট ছিল, ওই জন্য আরো বেশি গরমে অস্থির হয়ে যাচ্ছে। কলকাতায় এসেছি, একটু বেশি করেই দেখিয়ে রাখি, তোমরাও দেখো, আর আমার কাছেও এটা স্মৃতির খাতায় যোগ হবে, কারণ কলকাতায় তো খুব একটা এখন আসা হচ্ছে না।
আর খুশির খবর, আমার বাচ্চাটাও খাইয়ে দিয়েছে মা, পাঁচ টাইম খাওয়ালো রাতের খাবার।
হ্যাঁ, তো যখন মনে হবে যে একটু কলকাতাকে দেখি, আমার কলকাতা, আমার শহর কলকাতাকে একটু দেখে নেবো ওই ভিডিওগুলো তোমাদের সাথে আমিও, তাই জন্য একটু করে রাখা ভিডিওগুলো আর কি। এই যে চলে এসেছি হাওড়া ব্রিজে।
এসি হালকা তো
না, গঙ্গার হাওয়া খেতে খেতে চলে যাচ্ছি।
সবে এ করছো তো, হলে পুরো ইয়ে হয়ে যাবে ব্যবসা।
হ্যাঁ,
খেয়েছো না সব?
আর এটা ঠিক, এসি থেকে বেরোলে আরো বেশি গরমটা লাগে। আমার না এরকম একটা হাওড়া ব্রিজের শট নেওয়ার খুব ইচ্ছে ছিল, সেটাই আমি আজকে নিচ্ছি। পুরো হাওড়া ব্রিজের স্ট্রাকচারটা দেখা যাচ্ছে। আমি চলে এসেছি হাওড়া স্টেশন, দেখতেই পাচ্ছ দূরে। এবার নামবো। এই দেখো, আজকে বন্দে ভারতে দেখা পেয়েছি হাওড়া স্টেশনে। আমি এর আগে আর দেখিনি, যেহেতু আসা হয় না হাওড়াতে। আর এই যে প্ল্যাটফর্মে চলেও এসেছি, আমাদের ট্রেন আসবে, আমরা উঠবো। ফোকাস দিচ্ছিস কেন?
ঢুকলো ওই জন্য
এই ট্রেন ছাড়লো।
थोड़ा भीड़ कम थोड़ा लटकल है। हाँ, सामान नहीं रख सकते। जाएगा पार्किंग में बेटा।
দেখো এই ট্রেন থেকে নেমে গেলাম শ্রীরামপুরে, ট্রেনও চলে যাচ্ছে।
বিয়ে বাড়িতে গিয়ে আর কিনেছে আর জল আর কিনেছে।
আর একটা আমার পুতুলের জন্য একটা জিনিস কিনেছি।
আমার হাতে একটু ব্যথা লাগা, তাই আমি দেখা দেখতে। আর লেবু তো কিনেছি, হাওড়ার লেবু।
হ্যাঁ, এই আইসক্রিম আইসক্রিম করে আইসক্রিম।
আর এই যে এর জন্য আইসক্রিম খেলনা।
এই দেখো,
ঠিক আছে, আমরা এসে গেলাম। বাচ্চাটা একা একা আছে। ব্লগটা আসবে তোমাদের জন্য খুব শীঘ্রই। তোমরা ভালো থেকো, আমার তরফ থেকে টাটা। তোমার বলা।
আর আমাকে দেখতেই পাচ্ছ বিয়ে বাড়িতে এত সেজে গুজে গেছে, কি অবস্থা, এত গরম লেগেছে, সব খুলে ফেলেছি ট্রেনে বসে বসেই। তো চলো আমার তরফ থেকেও আজকের মতন টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো। দেখা হবে পরবর্তী কোনো একটা এরকম একটা মিষ্টি সুন্দর ব্লগের সাথে। চলো।